সবাইকে আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি পাটিসাপটার রেসিপি করে দেখাবো। আপনাদের সবাইকে ভালো লাগলে ভালো লাগবে। জান্নাতুল কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। তার জন্য আমি চিনির ব্যাটার করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি এক কাপ পরিমাণ চাল চালের গুঁড়া নিয়েছি, বাজার থেকে কেনা চালের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান থার্ড কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি one third one four cup পরিমাণ চিনি। চিনির পরিমাণ কম হলেও চলবে। দিয়ে দিচ্ছি দুই কাপ টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখানে আমি কুসুম গরম পানি নিয়ে ব্যাটারটা গুলিয়ে নেব। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে গরম কুসুম গরম দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি পানিটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক চিতই পিঠের ব্যাটারের মতো হবে, বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এবার আমি পুরটা বানানোর জন্য চুলায় দুই কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। ফাঁকিবাজি ব্যাটারটা তৈরি করব আমি সহজ পুর বা খিসা যেটা বলতে পারেন। ফাঁকিবাজিভাবে আমি পুরটা বানিয়ে নিব। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া আর দুই টেবিল চামচ মতো ময়দা আর স্বাদ মতো চিনি। একটা এলাচ ফাটিয়ে দিয়ে সুন্দর করে জাল আসা পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। আর ঘন এই যে পর্যায়ে দিয়ে দিচ্ছি নারকেল নারকেল আর এই এই যে এভাবে ঘন হয়ে যাবে আস্তে আস্তে জাল হতে হতে আমি এই যে এভাবেই নাড়তে থাকবো। খেয়াল রাখবেন নিচে ধরে যাতে না যায়। এভাবে ফাঁকিবাজি পদ্ধতিতে আমি এই যে এভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে ওই পর্যায়ে দুই কাপ সুজিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি সুজি অ্যাড করিনি। এই যে একটা প্যান নিয়ে নিয়েছি, সে প্যানে সামান্য পরিমাণ তেল নিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছে। আপনারা চাইলে ব্রাশও করে নিতে পারেন। এভাবে ঘুরিয়ে গোল একটা রুটি বানিয়ে নিব। রুটি বানিয়ে নিয়ে এই যে পাটিসাপটা ভাঁজ করাটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখাতে পারিনি। এই যে আমি আবার আর একটা বানিয়ে নিচ্ছি। রুটির উপরটা যেমন এভাবে শুকিয়ে উঠবে তখন আমি যে ব্যাটারটা দিয়ে সুন্দর করে ভাঁজ করে নিব। সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে।
ব্যাটারটা বানিয়ে অবশ্যই আধা ঘন্টা রেস্টে রাখবেন। এই যে এভাবে সুন্দর করে উল্টিয়ে পাটিসাপটাটা আমি রেডি করে নিব। এ দেখতেই পাচ্ছেন আমার ভাজতে দেওয়ার সময় কোনোভাবে পুরটা বের হয়ে যাচ্ছে না কিংবা ফেটে যাচ্ছে না। ব্যাটারটা ঠিক হলে আপনার পাটিসাপটা পিঠের কনসিস্টেন্সিটা সুন্দর থাকবে হবে। এদের দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু লেকলেকা হয়নি কিংবা বের হয়ে যাচ্ছে না। যেভাবে আমি সব পিঠাগুলা বানিয়ে নিব। যেমন আহামরি কোনো কাজ নয়। এই যে আমি পাটিসাপটা পিঠাগুলা বানিয়ে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে বাসায় ট্রাই করতে পারেন আর আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। একটা লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।